নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজ মেয়েদের স্কুল ছুটি, কর্তামশাই ঠিক টাইমেই অফিস চলে গেছে। রান্নাবান্না আমি করে দিয়েছি কর্তামশাইকে অন্ধকার থাকতেই। তারপর একটু সকাল যেই হয়েছে আমি চলে গেলাম ওয়াকিং করতে, আর সাথে সাথে একটা খাবারও কিন্তু আমি নিয়ে এসেছি দোকান থেকে, একটু পরে তোমাদের দেখাচ্ছি। বেশ ভালো লাগলো, অনেক দিন পরে ওয়াকিং করতে গেলাম। আজকে আবহাওয়াটা বন্ধুরা অনেক ভালো। দেখো আমি জানলার পর্দাটা সরিয়ে দিলাম, কি সুন্দর গাছের পাতাগুলো নড়ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। গরম হাওয়ার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দারুণ লাগে কিন্তু। ওই যে একটা গরম হাওয়া ঠান্ডা হাওয়া, ওর যে মিশ্রণটা বেশ মজা লাগে। যাই হোক, সবার প্রথমে আগে সমস্ত ঘরের দরজা জানলাগুলো খুলে দিই, পুরো ঘুমটো হয়ে আছে। যতক্ষণ পর্যন্ত পর্দাগুলো না সরাবো আমার কিন্তু শান্তি লাগে না। আমার মেয়ে দুটি কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তারপরে ভাবলাম বারান্দার এই কাজটা আগে করে নিই। অনেক দিন ধরে আছে স্কুলের এই ক্রাফটগুলো, কিন্তু কেউ পরিষ্কার করার নেই। যেহেতু আমি হাত দিইনি ওই জন্য কেউ নেই। তা যথারীতি আমার যখন দরকার তাহলে আমি ক্রাফটের উপর থেকে যে দরকারি জিনিসগুলো সেগুলো সরিয়ে রাখি, আর বাকি জিনিসগুলো ফেলে দিয়ে আসবো। বেকার বেকার ঘর নোংরা করে কোনো লাভ হয় না, কিন্তু এইগুলো এত সুন্দর সুন্দর জিনিস, সেই জন্য কিছু জিনিস রাখবো, কিছু জিনিস ফেলে দেবো। যথারীতি ওইগুলো পরিষ্কার হয়ে গেল। আর এই দেখো আমি সকালবেলায় কী নিয়ে আসলাম, ইডলি বড়া আর মিন্দু বড়া, যেটা অন্য অন্য দিন আমার কর্তামশাই নিয়ে আসে দোকান থেকে, সেটা কিন্তু আজকে আমিই নিয়ে আসলাম। এখানে কিন্তু তিন প্লেট আছে, মানে এক এক প্লেটের দাম কুড়ি টাকা, টোটাল ষাট টাকা কিন্তু নিয়ে আসলাম। আর তার সাথে এনেছি দুই কালারের চাটনি, একটা হলো ঝাল চাটনি যেটা লাল, আর একটা এই সবুজ সবুজ কালারের দেখছো, এটা নারকেল বাটা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই চাটনিটা করে। ঝাল চাটনি কিন্তু আমি একদমই খাবো না, আমার একদম ভালো লাগে না, শুধু আমার ছোটো মেয়েটির পছন্দ বলে আমি নিয়ে আসলাম। আমি তো সাদা চাটনি দিয়ে দিব্যি খেয়ে নেব। যথারীতি আমার খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়েটির খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে মানে আমার তাসু কিন্তু খাচ্ছে আর বলছে মাম্মা আজ কিন্তু ঝাল চাটনিটাও খুব ভালো বানিয়েছে। তারপরে আমি খেয়ে নিচ্ছি চা। সকালে এক কাপ কিন্তু চা খেয়েছি, কিন্তু এই যে এখন একটু না খেলে চা খাওয়ার যে একটা ইচ্ছা সেটা কিন্তু থেকেই যায়। ওই জন্য আর একবার নিলাম আমি অল্প করে চা, তার সাথে একটা টোস্ট বিস্কুট। মেয়েদের স্কুল ছুটি থাকলে সময়টা যে কী করে চলে যায় গো বন্ধুরা, আমি সত্যি বলছি বুঝতে পারি না। আর কাজও কিন্তু আমার অনেকটা বেড়ে যায়। তোমাদের কি হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আজকে ঘরের কাজ সেরকম একটা করবো না, কেন কি কালকে আমি প্রচুর ডিপ ক্লিন করেছি, পুরো ঘরের ঘরের বাইরের যা জিনিসপত্র কোনো কিছু আমি ছাড়িনি। কালকের ভিডিওটা তোমরা যদি দেখে থাকো তোমরা জানতেই পেরে যাবে। আর ছোটো মেয়েটি না ড্রেসিং টেবিল লাগে না, দেখো এই যে টিভিটা, টিভিটার সামনেও দুনিয়া সাজুগুজু করে। যাই হোক ভালোই হয়েছে। ও এখন যাচ্ছে খেলতে, আর বলছে মাম্মা আজকে একটু না সাইকেলিং করব। তা যাক একটু সাইকেলিংটা করে আসুক।
আমার দুই মেয়ে চলে গেছে নিচে সাইকেল চালাতে আর একটু খেলতে, কেন কি তারাও খেলবে, সাইকেল চালাবে। ততক্ষণের মধ্যে আমি আমার কাজবাজগুলো করে নিই, কেন ওরা ঘরে আসার পরে উৎপাত তো বেশি হবে জানা কথা, যতই হোক ছোটো মানুষ, রান্না করতে না অনেকটা ডিস্টার্ব হয়ে যায়। ওর থেকে এখন মনোযোগ সহকারে একদিকে ভাত বসিয়ে দিলাম, আরেকদিকে রুটি করে দিলাম। কেন কি ওরা অনেক সময় বলতে পারে বন্ধুরা ভাত খাবো না রুটি খাবো, রুটি খাবো না ভাত খাবো, ওই জন্য আমি দুটোই বানালাম। তা আর তার সাথে সাথে বানালাম একটা সয়াবিন আলু আর এই যে দেখতে পাচ্ছ পটল দিয়ে সবজি আর সাম্বার। সাম্বার কিন্তু আমার বেশ ভালো লাগে, আর যেহেতু অনেকদিন সাম্বার বানাইনি ওই জন্য সাম্বারটা বানালাম, আর তার সাথে ভাত। আজ কিন্তু সিম্পল তরকারি পুরো। সমস্ত কাজ বাজ হয়ে যাওয়ার পরে আমি স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। এখনও কিন্তু মেয়েরা আসেনি, ভালোই হয়েছে, মেয়েরা গেছে খেলতে, তার মধ্যে কিন্তু আমার পুরোপুরি কাজবাজ পুরো কমপ্লিট। বন্ধুরা এবার কিন্তু তোমাদের সঙ্গে দেখা করব একদম বিকাল পাঁচটার সময়। এই দেখো এখন বেজে গেছে মোটামুটি পাঁচটা দশ পনেরো। এখন কিন্তু আমরা যাব একটু বাইরে একটা জিনিস খেতে। যেহেতু আজকে দুপুরবেলা খুব হালকা খাবার বানিয়েছি, প্ল্যান করেইছিলাম, ওই জন্য ভাবলাম হালকা খাবার যখন বানালাম তাহলে আজকে যাব নাসিকের মানে মহারাষ্ট্রের একটা বিখ্যাত ডিশ ধাবেলি খেতে। তার আগে এই যে আমার মেয়েরা দেখো কালকে রাত্রির থেকে বানিয়ে রেখে দিয়েছিলো আইসক্রিম। জীবনে কোনো সময় দেখেছো চা খাওয়ার কাপের মধ্যে যে আইসক্রিম করা যায়? আমি কিন্তু জানতাম না, কিন্তু আমার মেয়েরা বানিয়েছে। সেই আইসক্রিমগুলো ওরা কিন্তু এখন বসে বসে খেলো। আর তারপরে এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়ছি ধাবেলি খাওয়ার জন্য। না আমার কর্তামশাই এসে গেছে অফিস থেকে, আমরা নিচেই দাঁড়িয়েছিলাম, তো যথারীতি কর্তামশাই এসে গেছে, বললাম তাড়াতাড়ি চলো ধাবেলি খাবো।
কোন টিচার শেখাচ্ছে হিন্দি? স্বাতী টিচার?
সবসময় কিন্তু বন্ধুরা সব কিছু খাওয়ার ইচ্ছা হয় না, কিন্তু এক একদিন দেখবে এক একটা জিনিস খাওয়ার জন্য কি মন করে।
তাহলে?
এখানে তো ঘুগনি ওরকম আচার ওসব কিছু পাওয়া যায় না, এখানে যা পাওয়া যায় সবই পাউরুটির জিনিস। সে সকাল থেকে রাত পর্যন্ত এই পাউরুটির দোকান কিন্তু বিভিন্ন জায়গাতে আছে, কিন্তু পাউরুটি মানে যে সেই আমাদের ওখানকার পাউরুটি তা কিন্তু না, পাও যেটা দেখো এরকম কেমন পুরো সফট পাও, এই দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ডিশ তৈরি হয়। যাই হোক আমরা চারজন কিন্তু বসে পড়লাম ধাবেলির দোকানের সামনে আর অর্ডার দিয়ে দিলাম। এক একটা ধাবেলির দাম হলো কুড়ি টাকা। ধাবেলি কিন্তু খুবই বিখ্যাত নাসিকে, এই ধাবেলি খেয়েই কিন্তু মানুষ সারাদিন কাটিয়ে দিতে পারে। তা বুঝতেই পারছো কেমন বিখ্যাত। মোটামুটি ধাবেলি পুরো রেডি, আর আমরা চারজন কিন্তু খাওয়াও শুরু করে দিলাম। আর এই সমস্ত জিনিস না ঘরে নিয়ে গিয়ে খাওয়াটা মজা লাগে না, একদম গরম গরম ছেঁকে দেয় তো বেশ কিন্তু ভালো লাগে খেতে। ধাবেলি খাওয়া দাওয়া মোটামুটি আমাদের সবার হয়ে গেল। তারপর আমরা এখন চলে যাব ঘরের উদ্দেশ্যে। বেশ খানিকটা সময় কিন্তু আমরা কাটালাম, বেশ ভালোই লাগলো। সব সময় ওই ঘর ঘর ঘর, একটু মাঝে মাঝে বাইরে বেরানো কিন্তু উচিত আমাদের সকলকে। তারপরে প্রায় সন্ধ্যা হতে আসলো, তার আগে আমি বসিয়ে দিলাম চা, কেন কি নেশার জিনিস না খেলে তো হবে না। তারপরে যাব আমি সন্ধ্যা লাগাতে।
বন্ধুরা, আজকে সকাল পাঁচটা থেকে আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো আজকের ভিডিওটি আজকে এখানেই আমি সমাপ্ত করলাম। আশা রাখছি আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আমার কিন্তু রাতের রান্না করতে হবে, সন্ধ্যে লাগিয়ে যাবো আমি রাতের রান্না করতে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।